সন্তান যত বড় অবাধ্য হোক, দোয়াটি ১১ বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি সন্তানকে পান করান, সন্তান বাধ্য হবে, সন্তানের মন নরম হয়ে যাবে, গলে যাবে। আপনার কাছে এসে বলবে, বাবা আমি স্কুলে যাই, কলেজে যাই, মাদ্রাসায় যাই, কোরআন পড়তে যাই, আমি নামাজ আদায় করতে যাই। এভাবে তার মন নরম হয়ে যাবে, গলে যাবে। আপনার কাছে এসে বিনয়ের সাথে সে নিম্ন স্বরে কথা বলবে, উচ্চ আওয়াজে আর কথা বলবে না। আপনার সন্তান বাধ্য হয়ে যাবে। আপনি দেখে একেবারে আনন্দিত হয়ে পড়বেন যে আমার সন্তান তো অবাধ্য ছিল, কেমন করে এত বাধ্য হলো। আপনি যদি দোয়াটি ১১ বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি পান করাতে পারেন, সন্তান বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি আপনি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আর যদি মনের মধ্যে সন্দেহ থাকে যে আমলটি করব আমি কি উপকার পাবো, এভাবে যদি সন্দেহ থাকে তাহলে আপনি উপকৃত হতেও পারেন, না হতে পারেন। আপনি আপনার সন্তান নিয়ে অনেক টেনশন করেছেন, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, অনেক দৌড়াদৌড়ি করছেন, অনেক অর্থ সম্পদ খরচ করেছেন সন্তানকে বাধ্য করার জন্য, কোনোভাবেই হয়নি। এখন টাকা ছাড়া আপনি এই সন্তানকে বাধ্য করান, আপনার আর কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, শুধু আপনাকে একটু সময় ব্যয় করতে হবে। আপনি যদি একটু সময় ব্যয় করতে পারেন তাহলে আপনার সন্তান বাধ্য হবে, মেধাবী হবে, আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সন্তান হতে পারে আপনার একটি সন্তান বা দুটি সন্তান, সেই সন্তান অবাধ্য হলে কষ্টের শেষ থাকে না। আর সন্তানদের নিয়ে তো অনেক আশা ভরসা থাকে মা বাবার, সে আশা ভরসা পূরণ হবে যদি সন্তান বাধ্য হয়, ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারে, তাহলে সে ভালো স্কুলে চান্স পাবে, তারপর ভালো স্থানে সে যেতে পারবে, তাহলে আপনার মনের আশা পূরণ হবে। আর যদি সে না পড়ে, লেখাপড়া না করে, তাহলে আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে যান। এই দুশ্চিন্তা থেকে আপনি বেঁচে থাকতে এই দোয়াটি করুন। প্রিয় ভাই বোনেরা, আপনার সন্তান বাধ্য হবে, মেধাবী হবে, একেবারে মন গলে যাবে, নরম হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, কিভাবে পানি পান করবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি ভিডিওটি যদি মনোযোগ এবং ধৈর্য দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে টেনে টেনে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গা বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে না কেটে দেখুন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? শুধু অল্প কিছু পানি রাখবেন, একটি বড় বোতলে করে 2 লিটার বা 3 লিটার পানি আপনি রাখবেন। আপনার সামনে একেবারে ফ্রেশ খাবার উপযুক্ত পানি রাখবেন আপনি। প্রিয় ভাই বোনেরা, তারপর আপনি উত্তম পোশাক পরিধান করবেন। তারপরে আপনি পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, কেবলামুখী হয়ে, আপনার সামনে তো পানি থাকবেই। এভাবে উত্তম জায়গায় বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হবে, তারপরে আপনি কি করবেন? আপনি সেই দোয়া বা সূরাটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন, আর যে সমস্যা সমাধানের জন্য আমি আমলটি করতেছি আপনি তো জানেন, আপনি তো অন্তর্যামী, অন্তরের খবর জানেন, আপনি আমার সমস্যা সমাধান করে দিন, সমস্যা থেকে মুক্তি দান করুন। তারপরে আপনি সেই সূরা পাঠ করবেন। সূরা পাঠ করে কি কি করবেন আমি বলে দিচ্ছি। আগে সূরাটি বলে নেই। যে আয়াত বা সূরাটি পাঠ করব সেটি হলো পবিত্র কুরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এর শ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যায়, আপনার সঙ্গে পানি থাকবে এর মধ্যে, পরে আপনি মনে দরদ নিয়ে আবারও আয়াতুল কুরসি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু حفظهما وهو العلي العظيم। পাঠ করার সবার প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? গুনে গুনে 11 বার পাঠ করবেন। এভাবে যখন 11 বার পাঠ করে 11টি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি সাথে একটি দোয়া পাঠ করবেন, যেমন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে তিনবার পাঠ করবেন এই দোয়াটি। তারপরে একটি ফু। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, কম যেন না হয়। 11 বার গুনে গুনে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে 11 বার, তারপরে দুটি ফু দিবেন আপনি পানিতে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, আপনার আমলটি করা শেষ। এখন কি করবেন? সাথে সাথে রব্বে কারিমের দরবারে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। হে আল্লাহ, আপনি হলেন মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আপনার হুকুম ছাড়া কিছুই হয় না। আল্লাহ, আপনি আমার অন্তরের খবর জানেন, আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, আমার সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, লেখাপড়া করতে চায় না। হে আল্লাহ, তার মন নরম করে দিন, গলিয়ে দিন, সেজন্য আমার কথায় উঠে বসে, আমি যা বলি তাই করে, সেজন্য ঠিকমতো মাদ্রাসায় যায়, স্কুলে যায়, কলেজে যায়, নামাজ পড়তে যায়, সেজন্য কোরআন পড়তে যায়, মক্তবে যায়। এভাবে রব্বে কারিমের কাছে আপনি মন খুলে প্রাণ ভরে বলবেন, দেখবেন আপনার দোয়া রব্বে কারিম কবুল করে নিয়েছেন। অভিভাবকের দোয়া সন্তানের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক পাওয়ারফুল। আপনি দোয়াটি করে দেখুন না। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করবেন এবং একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খিদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, যে পানি আপনি পড়লেন, এই পানি কেমন করে পান করাবেন? আপনি সকালে খালি পেটে পান করাবেন, তারপরে দুপুরে পান করাবেন, অর্থাৎ বিকেলেও পান করাতে পারেন, আর রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে তো পান করাবেন। নিয়ত করে, আল্লাহ আমি আপনার কোরআনের শরণাপন্ন হয়েছি, এই পানি পড়া আমার সন্তানকে পান করাচ্ছি, আপনি আমার সন্তানের মনকে নরম করে দিন, গলিয়ে দিন। এভাবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনি এভাবে পানি পান করাবেন, দেখবেন কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনার কথায় উঠবে বসবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।